জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রস্তাবনা পাস, সত্তর পার্সেন্ট বাড়ি ভাড়া, পঞ্চাশ পার্সেন্ট চিকিৎসা ভাতা অনুমোদন পাস। এই মুহূর্তে ঘোষণা দিল ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে পাশে থাকবেন। এই মুহূর্তে পুরো দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে উত্তেজনার ঢেউ, কারণ এমন একটা ঘোষণা এসেছে যা লাখো সরকারি কর্মচারীর জীবনের বড় পরিবর্তন আনতে চলেছে। ঠিক এইমাত্র আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিল ডক্টর মোহাম্মদ ইউনূস, জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রস্তাবনা পাশ হয়েছে। এবার থেকে বাড়ি ভাড়া এক লাফে বেড়ে দাঁড়াচ্ছে সত্তর শতাংশ, যা দেশের ইতিহাসে এই খাতে সবচেয়ে বড় বৃদ্ধি বলে ধরা হচ্ছে। শুধু তাই নয়, কর্মজীবী মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাহিদা চিকিৎসা ভাতা বাড়ানো হয়েছে উল্লেখযোগ্যভাবে, যা এখন থেকে হবে পঞ্চাশ শতাংশ। সরকারের এই সিদ্ধান্তকে অনেকে যুগান্তকারী বলে আখ্যা দিয়েছেন, কারণ বাস্তব মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় এটি ছিল সময়ের দাবি। ঘোষণার মুহূর্তে ডক্টর ইউনূস জানান, নতুন পে স্কেল কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের আর্থিক স্থিতিশীলতা আগের তুলনায় অনেক বেশি হবে। অনেকদিন ধরেই চলছিল কাঙ্ক্ষিত পে স্কেল সংশোধনের জোরালো দাবি, আর আজ সেই দাবি বাস্তবায়ন দেখে মুখে হাসি ফুটেছে কর্মচারীদের। তিনি আরও বলেন, এই পে স্কেল শুধু বেতন বাড়ানো নয়, বরং এটি ন্যায্য অর্থনৈতিক কাঠামো গড়ে তোলার অংশ। নতুন প্রস্তাবনায় গ্রেডভিত্তিক কিছু সূক্ষ্ম পরিবর্তন থাকলেও মূল লক্ষ্য ছিল সবার জীবনযাত্রা সমানভাবে উন্নত করা। বাড়ি ভাড়ার ক্ষেত্রে সত্তর শতাংশ ভাতা শহরাঞ্চলে অতিরিক্ত ব্যয়ের চাপ কমাতে বিশেষ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে চিকিৎসা ভাতা পঞ্চাশ শতাংশ হওয়ার পরিবারের স্বাস্থ্য ব্যয় মেটাতে বড় স্বস্তি পাবে কর্মচারীরা। ডক্টর ইউনূস জানান, এই সিদ্ধান্তের ফলে কর্মস্থলে উৎপাদনশীলতা বাড়বে এবং সরকারি সেবার মান আরও উন্নত হবে। এদিকে বিভিন্ন সংগঠনও এই ঘোষণাকে স্বাগত জানিয়ে বলেছে, এটি দীর্ঘদিনের অসমতা দূর করার একটি গুরুত্বপূর্ণ ধাপ। নতুন পে স্কেলের আওতায় অবসরে যাওয়া কর্মচারীরাও পেনশনে বাড়তি সুবিধা পাবেন, যা ভবিষ্যৎ নিরাপত্তা আরও শক্তিশালী করবে। সরকারি সূত্র বলেছে, অতিরিক্ত ব্যয় মেটাতে প্রয়োজনীয় অর্থনৈতিক পরিকল্পনাও ইতিমধ্যে তৈরি করা হয়েছে। এই ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে আনন্দিক বার্তা আর নানা প্রতিক্রিয়া। বহু কর্মচারী জানাচ্ছেন, এই পরিবর্তন তাদের পরিবারের স্বস্তি, ইস্তিয়ার আশার আলো নিয়ে আসবে। সংশ্লিষ্ট মহল মনে করেছে, এই পে স্কেল বাংলাদেশের সার্বিক অর্থনীতি প্রবৃদ্ধিকে ইতিবাচক প্রভাব ফেলবে। আজকে এই সংবাদে দেশের কর্মজীবী মানুষের মাঝে নতুন উদ্দীপনা জন্মেছে, যেন জীবনমান বদলে যাওয়া এক নতুন অধ্যায় শুরু হলো। সব মিলিয়ে বলা যায়, জাতীয় নবম পে স্কেল পাশ হওয়া শুধু একটি ঘোষণা নয়, বরং লক্ষ মানুষের জীবনে বাস্তব উন্নয়ন প্রতিশ্রুতি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।